প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। অনুরাগ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আশা করছি আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো এখন থেকেই আর কি ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। আমি কিন্তু স্নান করে নিয়েছি সকালে, তো এখন বাজে আর কি 9:30। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে একদমই আর কি টাইম পাইনি ভিডিওটা শুরু করার। তো স্নান করে নিয়েছি, স্নান করে এখন তো খুবই ঠান্ডা পড়ে গেছে, তাই এখন আর কি বসে আছি রোদের মধ্যে একটু আর কি বসে আছি। এখানে বারান্দায় রোদ আছে, তো এখানে একটু বসে আছি। তো আজকে আর কি সকালে রান্না বান্না করা নেই, কালকে একজনের বাড়িতে আর কি কীর্তন হয়েছে, তো ওখান থেকে আর কি কালকের খিচুড়ি ছিল। এখন তো ঠান্ডার দিন, মানে টক হয় না খিচুড়ি, মানে যে কোনো জিনিসই আর কি রান্না করলে টক হয় না। তো ওই খিচুড়ি নিয়ে এসে এখন হচ্ছে খিচুড়ি খাবো একটু। খিচুড়ি খেয়ে তারপর হচ্ছে আজকে dhan আর কি বাড়িতে নিয়ে আসবে, dhan আর কি বেঁধে আর কি নিয়ে আসবে বাড়িতে। তো তার জন্য হচ্ছে দুটো আর কি লেবার নিয়েছে, তো ওই আর কি দুপুরে একবারেই আর কি রান্না বান্না করতে হবে। তো এই যে খিচুড়ি খেয়ে তারপর হচ্ছে রান্না বান্না বসিয়ে দেবো। মানে এখন না, ওই 10টা 10:30টার দিকে আর কি রান্না বসিয়ে দিলে হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে খিচুড়িটা খাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে দেখো বন্ধুরা, এই যে খিচুড়ি, তো এখানে হচ্ছে ঘন্ট আছে, খিচুড়ি আছে।
আরও একটু ছিল, আমার শাশুড়ি মা খেয়েছে, আর আমার শ্বশুর তো অত আর কি খিচুড়ি খায় না, তোমাদের দাদাভাইও আর কি খিচুড়ি খায়নি, ওর জন্য একটু রেখেছি। তো দেখি বাজার থেকে আসার পর আর কি খায় কি খায় না। তো যাই হোক, এখন খিচুড়িটা খাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে। তো এখন বাজে 12টা। তো বলেছিলাম যে 10টা 10:30টার দিকে আর কি রান্না করব, মানে 11টার দিকেই আর কি বসিয়ে দেবো। তো এর মধ্যেই কিন্তু বাবুকে আর কি স্নান করিয়ে দিয়েছি, তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু রান্না বসাতে বসাতে ও কিন্তু উঠেই গেছে। তো ওর ঘুম কিন্তু এরকমই, মানে ওকে ঘুম পাড়িয়ে এসে রান্না বসাবে, কিন্তু ও মানে রান্না হওয়ার আগেই ও উঠে যাবে, রান্না বসাতে বসাতে ও উঠে যাবে এরকমই। তো যাই হোক, উঠে গেছে। তো এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আর পালং শাক, আর হচ্ছে কি বলে বেগুন আলু দিয়ে মাছ দিয়ে একটু আর কি মানে ঝোল ঝোল টাইপের করব। তারপরে এই যে দেখতেই পাচ্ছ এখানে বাবু কিন্তু বসে আছে। তো আমি এখন আর কি সবজি কেটে নিচ্ছি, আর এইদিকে ও কিন্তু আর কি জাল ঠেলে দিচ্ছে আর কি, মানে হ্যাঁ কাঠগুলো আর কি দিচ্ছে। তো ওকে একটু আর কি মারলাম, তো না সেরকম না, মানে সেরকম করে আর কি মারিনি, এমনিতেই ইয়ার্কির মাধ্যমেই আর কি। তো যাই হোক, হ্যাঁ এখন হচ্ছে সবজিটা কেটে নেই। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, তারপর কিন্তু ভাতটাও আর কি করে নিয়েছি। তো সবজিটাও কাটা হয়ে গেছে, এখন হচ্ছে সবজিটা আর কি রান্না করব। বেগুন আলু আর কি, প্রথমে আর কি বেগুন আলু দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে শাকটা ধুয়ে দেব। বেগুনটা একটু আর কি জল দিয়ে আর কি সিদ্ধ করে, বেগুন আলুটা একটু সিদ্ধ করে তারপর হচ্ছে শাকটা দিয়ে দেব। কারণ কি বলতো, শাকটা এখনই দিলে না হলে শাকটা আবার কি বলে সিদ্ধ বেশি হয়ে যাবে, মানে গলে যাবে। তো সেই জন্যই এখনই দিলাম না, একটু পরে দেব, আগে একটু জল দিয়ে সিদ্ধ করে নেই। তো যাই হোক, হ্যাঁ রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকেই। তো ডালটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, এখন এই সবজিটা করব, তারপর একটু আর কি শীতলের ছাঁকা করব। যারা আর কি মানে আমাদের বাড়িতে আর কি কাজ করছে তারা নাকি আর কি শীতলের ছাঁকা খাবে। তো যাই হোক, তো সেই জন্যই আর কি রান্না করব। তো যাই হোক, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, কীরকম করে রান্না করি না করি। আজকে রান্না বান্না নাকি খুবই সুন্দর হয়েছে, যারা আর কি খেয়েছে সবাই আর কি বলেছে, ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। তো যারা যারা আর কি খেয়েছে সবাই আর কি বলছিল যে রান্নাটা খুবই সুন্দর হয়েছে। তো সত্যি মানে রান্নাটা আজকে সত্যি খুবই ভালো হয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো যারা যারা এখনও আমার ভিডিওতে রয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আলু বেগুনটা একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে মশলা দিয়ে দিলাম। তো বেশি কিছু মশলা দিইনি, ওই কি বলে জিরা, আদা আর একটু পেঁয়াজ আর কি বেটে দিয়েছি। তারপর কিন্তু শাকটা দিয়ে দিয়েছি। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছ আমার সবজিপাতি কিন্তু সব কিছু আর কি রান্নাবান্না সব কিছু আর কি শেষের দিকে, শুধু এখন আর কি ছাঁকাটা বসিয়ে দিয়েছি। ভাতও হয়ে গেছে, তারপর আলু বেগুনের সবজিটাও হয়ে গেছে, ডাল তো আগেই হয়ে গেছে। আর কালকের মাছ ছিল, তো ওই মাছটা দিয়ে কিন্তু বেগুন আলুর ঝোলটা করেছি। তো কালকে মাছ এনেছিল, কালকে আর কি খাওয়াই হয়নি, তো ওটা দিয়েই আর কি আজকে রান্না করলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ ছ্যাঁকাটা কিন্তু এখন বসিয়ে দিয়েছি। ছ্যাঁকা বসিয়ে দিয়ে এখন হচ্ছে উঠান বাইরে সব কিছু ঝাড় দিয়ে দেবো। তো ছ্যাঁকাটা হতে একটু টাইম লাগবে। তো ওটা এদিকে বসিয়ে দিয়েছি, হোক মানে জাল হোক। আর এদিকে আমি আর কি উঠান বাইরে বারান্দা টারান্দা সব কিছুই আর কি ঝাড় দিয়ে নেই। তো ওইদিকে টেবিল দুটো দেখতে পাচ্ছ, ওই টেবিল দুটো কিন্তু আর কি বানিয়ে দিয়েছে। তারপরে এই যে বাবু বিছানার উপরে যে আর কি বিছানার উপরে আর কি মোবাইল দেখছে, তো এই বিছানাটাও কিন্তু বানিয়ে দিয়েছিল। তো এখানে ও হচ্ছে মোবাইল দেখছে আর আমি এদিকে রান্না করছি। তোমাদের দাদা ভাইও কিন্তু কাজ থেকে এসে এইদিকে ধান আনতে গেছে। তো সবাই কিন্তু ধান আনতে গেছে আর আমি বাড়িতে এদিকে আর কি করছি। এখন আমার আর কি রান্না বান্না শেষের দিকেই, শুধু এখন ঝাড় ঠাড় দেবো, তাহলে আমার কাজ শেষ। তারপর সবাই আসবে, খাওয়া দাওয়া করবে। আমিও আর কি খাইনি এখনও। তো এইদিকে বাড়ির সামনের দিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সবার কিন্তু ধান কাটা কুটা শেষ, সবার বাড়িতেও আর কি নিয়ে গেছে। এখন কিন্তু জমিগুলো চাষ করবে, আলু গাড়বে, তারপর সর্ষে ফেলাবে, তো যাই হোক, এদিকে হচ্ছে জমিগুলো ফাঁকা হয়ে গেছে, এখন আর কিন্তু ভালো লাগছে না দেখতে। তো কি আর করা যাবে, তো আর কদিন পরে কিন্তু আবার আর কি ভালোই লাগবে, সর্ষে যখন হবে, সর্ষের ফুল হবে, তখন কিন্তু ভালোই লাগবে দেখতে। তো এদিকে ধানগুলো আর কি গাদি দিয়ে দিচ্ছে। তো যখন আর কি গাড়ি আসবে তখন কিন্তু ধানগুলো আর কি বের করে নেবে। তো যাই হোক, এদিকে এখন আমি উঠান বাইরে সব কিছু আর কি ঝাড় দিয়ে নেই, আর বাবু এদিকে মোবাইল দেখছে দেখুক। তো এদিকে কিন্তু এখন আমার ঘরটা আর কি ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এখন হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপর উঠান টুঠান সব কিছু আর কি ঝাড় দিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, মানে কদিন ধরে আমি ভিডিও সেরকম করে আর কি দিতেই পারছি না, শরীরটাও একটু খারাপ, আর মানে বাড়িতে কাজেরও চাপ, তোমরা তো দেখতেই পারলে। আর তবু আর কি লেবার নিয়ে আর কি করা হচ্ছে, এত কিছু আর কি কাজ তো একা হাতে করা সম্ভব না, মানে আমাদের পক্ষে আর কি সম্ভব না। তো বাড়িরও আর কি অনেক কাজ রয়েছে, মানে রং মিস্ত্রি আসবে, রং করবে, তারপর জানালার গ্রিল লাগাবে, অনেক কাজেই আর কি বাকি আছে। তার মধ্যে আর কি ধান, মানে ধান বাড়িতে আনতে হয়, কাটতে হয়, ধানগুলো আবার বেশি পাকলে মানে নষ্ট হয়ে যাবে। তো সেজন্যই কিন্তু লেবার নিয়ে আর কি কাজগুলো করে নিচ্ছে। তো ভিডিও আমি সেরকম করে আর কি ভালো করে দিতেও পারছি না। তো আমার আর কি জমিতে যেতে হয় না, তবুও আর কি মানে কি বলতো, বাড়ির কাজও কিন্তু কম না, বাড়িতেই আর কি অনেক কিছু কাজ করতে হয়। তবুও আর কি আমি ধান কাটতে গেছিলাম, ধান কাটা লেবার নিয়েছিল, লেবারের সাথে আর কি ধান কেটেছিলাম। তো আজকেও আর কি লেবার নিয়েছে। তো এই যে আর কি বাড়িতেই আর কি রান্নাবান্না করছি। তো যাই হোক, শরীরটাও খারাপ দুদিন ধরে, মানে ভিডিও ভালো মানে আর কি ভালো করে দিতে পারছি না, টাইমে টাইমে ভিডিও দিতে পারছি না। তোমরা সবাই মানে আমাকে ভুল বোঝো না, সবাই আমার পাশে থেকো। এখন দেখছি মানে ভিডিওতে আমার ঠিক মতো করে মানে আর কি ভিউজ আসে না, তার মধ্যে হচ্ছে সবাই আর কি লাইকও করে না, আর কি কমেন্টও করে না, জানি না কি কারণে। মনে হয় আমার এরকমই আর কি ভিডিও দেওয়া আর কি ঠিক টাইমে টাইমে হচ্ছে না, সেজন্যই হয়তো হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আমার একটু পাশে থেকো, সাথে থেকো। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড় দিতে চলে যাব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ খেতে বসে গেছি, লেবারটা এসে কিন্তু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে। আর এখন আমি আর কি
ভাত নিয়েছি, খাবো। সারাদিন খাওয়া হয়নি, মানে সকাল থেকে খাওয়া হয়নি। সকালে তো দেখতেই পেয়েছো খিচুড়ি একটু খেয়েছি, ওই খিচুড়ি খেয়ে কিন্তু সারাদিন আর কি কেটে গেছে। তারপর বাড়িতে অনেক কাজ করেছি, মানে শরীরটা খুব একটা আর কি ভালো না, তবুও আর কি করতে হচ্ছে। তো যাই হোক, সামনেই বিয়ে করতে তো হবে, তাই না? তো এইদিকে দেখতে পাচ্ছ খাবার নিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।